Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. আজ আমি আপনাদের সঙ্গে হারিয়ে যাওয়া একটি রেসিপি শেয়ার করলাম। জলের মধ্যে যেগুলো দিয়ে দিলাম সেগুলো অনেকে দেখে হয়তো বুঝতে পেরেছেন, আবার অনেকে বুঝতে পারেননি। এগুলো হচ্ছে পাকা আমড়া। হারিয়ে যাওয়া রেসিপি এই জন্যেই বললাম, এই সমস্ত পাকা আমড়া বাজারে কিনতে পাওয়া যায় না। বাড়িতে যাদের গাছ থাকে তারাই এই সমস্ত জিনিস পেয়ে থাকেন, আর এই সব গাছ এখন বাড়িতে দেখতেই পাওয়া যায় না। তাই বললাম হারিয়ে যাওয়া রেসিপি। আজ আমি তৈরি করে দেখাবো পাকা আমড়ার টক বা পাকা আমড়ার চাটনি। আমড়াগুলোকে জলের মধ্যে ভালো করে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কেন এই পাকা আমড়ার মধ্যে অনেক ধুলোবালি নোংরা থাকে। আর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার সময় আমড়ার পেছনের যে কালো অংশটা থাকে, হাত দিয়ে এইভাবে একটু চেপে দিলেই এগুলো বেরিয়ে যাবে। ছুরি বা বটি দিয়ে কাটার কোনো প্রয়োজন নেই। আমড়াগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিলাম। এবারে চলে এলাম রান্নার পদ্ধতিতে। প্রথমে একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলেই এই রান্নাটা করার চেষ্টা করবেন, তাতে এর টেস্টটা বেশি ভালো হয়। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম আধখানা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ কালো সর্ষে। শুকনো লঙ্কাটা ঝালের জন্য নয়, এটা আমি ব্যবহার করলাম চাটনির মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। ফোড়নগুলো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ধুয়ে রাখা আমড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমড়াগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই আমড়া চাটনি করতে গেলেই মনে পড়ে যায় ছোটোবেলার কথা। ছোটোবেলায় সব বন্ধুরা মিলে পাড়ার কোনো একটা গাছ থেকে এই পাকা আমড়া আমরা কুড়িয়ে আনতাম, আর সেগুলো ভালো করে ধুয়ে তারপর নুন, চিনি, তেল, লঙ্কা, ধনেপাতা কুচি এই সমস্ত জিনিস দিয়ে ভালো করে মেখে নিতাম, আর সাথে দিতাম একটু কাসুন্দি। এটা ভালো করে মেখে নিয়ে রোদের মধ্যে শীতকালে রেখে দিতাম। শীতের রোদে দুপুরবেলা সব বন্ধুরা মিলে একসঙ্গে এই আমড়া মাখা আমরা খেতাম, খেতে অসাধারণ লাগে। আমড়াগুলো ভাজার সময় আমি একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। নুন হলুদ দিয়ে আমড়াগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। একটু বেশি পরিমাণেই জল দিলাম, যেহেতু আমড়ার ভেতরে যে শক্ত আটিটা থাকে সেটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। এবার এই আমড়াগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এখন সময়টা অনেকটা বদলেছে, তাই বন্ধুগুলো বদলে গেছে। আগে বন্ধুদের সঙ্গে একসাথে বসে আমড়া মাখা খেতাম, আর এখন বন্ধুদের সঙ্গে শেয়ার করছি আমড়ার চাটনির রেসিপি। আর পাকা আমড়ার চাটনি তৈরি করার সময় আমড়ার খোসা ছাড়াবার কোনো প্রয়োজন হয় না, খোসা সমেত আমড়াগুলোকেই চাটনি করতে হয়। এখন আমড়াগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা কমে গেছে।
এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে চিনি। যেরকম আপনারা মিষ্টি খেতে চাইবেন সেই অনুযায়ী চিনি দেবেন। আমি একটু টক টক ভাব রাখবো, তাই জন্য একটু অল্প পরিমাণে চিনি দিলাম। চিনিটা দেওয়ার পর অপেক্ষা করতে হবে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত। চিনিটাকে তো ভালোভাবে মেল্ট করেই নিতে হবে, আর আমড়াটাকে একটু হাতা দিয়ে ঘেটে দিতে হবে, যাতে আমড়ার ভেতরে যে শাঁসটা আছে একটুখানি বাইরে বেরিয়ে আসে এবং এই ঝোলটার সঙ্গে বা আমড়ার গ্রেভিটার সঙ্গে ভালো করে মিশে যায়। তাহলে আমড়ার চাটনিটা একটু ঘন হয়ে যাবে। এবারে আমড়ার চাটনিটা রেডি হয়ে গেছে। ওপর থেকে সামান্য পরিমাণ জিরে ভাজা দিয়ে দিলাম, তাতে একটা সুন্দর ফ্লেভার আসে। পাকা আমড়ার একটা নিজস্ব ফ্লেভার আছে, তাই কচি আমড়া থেকে আমার মতে পাকা আমড়ার চাটনি খেতে বেশি ভালো লাগে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।